নমস্কার, বেঙ্গলি মেডিকেল টিপস ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের যেটি নিয়ে আলোচনা করবো সেটি হলো Suvida tablet. ট্যাবলেটটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এটি মহিলাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এই Suvida tablet নিয়ে অনেকের ডাউট আছে, ডাউট ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিও। আমি একটি ম্যানুয়াল ভিডিও আপলোড করেছিলাম, সেটা পার্ট 1। পার্ট 2-তে আপনি আরও ভালোভাবে বিস্তারিত আলোচনা করে দেবো এই Suvida tablet নিয়ে। সেজন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যাই হোক, আমরা এই Suvida ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা বিস্তারিত শুরু করার আগে প্রথমে আমরা এটি সম্পর্কে একটু পরিচিত করে নেবো, তারপর আমরা বিস্তারিত আলোচনা শুরু করব। প্রথমে দেখে নেবো এটির কম্পোজিশনে আজ কী আছে। এটির কম্পোজিশন আছে ইথাইনিল ইস্ট্রাডিওল অ্যান্ড লিভোনরজেস্ট্রেল। এটি মার্কেট করেছেন এসকাক প্রাইভেট লিমিটেড ফার্মাসিউটিক্যাল। এটির দাম রয়েছে 40 টাকা। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট থাকে তাহলে অনেকটা কমেই পেয়ে যাবেন। যাই হোক, প্রথম থেকে এটির মেন বেনিফিট কী আছে, এটি একটি কন্ট্রাসেপটিভ পিল। বা দেখবেন যে সমস্ত মহিলারা নিয়মিত যৌন মিলন করেন বা সহবাস করেন অথচ বেবি নিতে চাইছেন না, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা নিয়মিত সেবন করতে পারেন। তাছাড়াও যাদের দেখবেন রেগুলার পিরিয়ডস হয় না, মানে পিরিয়ড সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা যায়। যেমন দেখবেন যাদের ডেট টু ডেট, মাসের ডেট টু ডেট পিরিয়ডস হয় না, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কার্যকরী দিয়ে থাকে। এবং যে সমস্ত মহিলারা বাচ্চা নিতে তাই চাইছেন না, তাদের ক্ষেত্রে এটি ইমার্জেন্সি পিল হিসেবে খুব ভালো কাজ করে থেকে থাকে। তবে এটি কিন্তু ডেলি সেবন করতে হবে। তো এটি সেবন করার নিয়ম হলো, দেখবেন আপনার পিরিয়ডস কমপ্লিট হওয়ার পর থেকে আপনারা স্টার্ট 1 নম্বর ট্যাবলেট থেকে আপনারা 21 নম্বর মানে 21তম দিন পর্যন্ত খেতে, মানে 21টা ট্যাবলেট আপনাদের খেতে হবে। একটিও ট্যাবলেট মিস করা যাবে না। একটি ট্যাবলেট যদি মিস হয় আপনারা তার পরের দিন আরেকটি ট্যাবলেট খাবে, তাতে কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি মনে করেন যে এই কালো ট্যাবলেটগুলো খাওয়া যাবে, অবশ্যই কালো ট্যাবলেটগুলো খাওয়া যাবে, কারণ কালো ট্যাবলেটগুলো আয়রনের ট্যাবলেট। অনেকেই ভাবছেন যে 21 দিন পরে আমার ট্যাবলেট খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাও পিরিয়ড আসছে না, 2-3 দিনের মধ্যে পিরিয়ডস হয়ে যায়। কারণ যাদের দেখবেন শরীরের রক্তের মধ্যে হিমোগ্লোবিন কম, তাদের কিন্তু পিরিয়ড আসতে দেরি হয়। সেক্ষেত্রে এই ট্যাবলেটের মধ্যে কিন্তু কালো ট্যাবলেটগুলো আয়রনের ট্যাবলেট, আয়রনের ট্যাবলেটগুলো খাওয়ার পর শুরু করলে তারপর কিন্তু আপনার পিরিয়ড আপনার এসে যাবে। তো সেই জন্য আপনারা 1 থেকে 21তম দিন পর্যন্ত এই ট্যাবলেটগুলো আপনারা নিয়মিত সেবন করবেন এবং তারপর কিন্তু 21তম দিনের পর থেকে আপনারা এই আয়রনের ট্যাবলেটটা নিয়মিত খাবেন। কারণ শরীরে যদি আয়রন বা আয়রনের ঘাটতি থেকে থাকে, আয়রনের ঘাটতিটা মিটে যাবে, তারপর কিন্তু আপনার পিরিয়ড হয়ে যাবে। এটির সাইড ইফেক্টও প্রচুর আছে, আমি পরে আসছি। যাক, আপনারা এইভাবে খাবেন। অনেকেই ভাবছেন 1 নম্বর ট্যাবলেট খেয়েছি, 2 নম্বর খেয়েছি, 3 নম্বর খেয়েছি, 4 নম্বর খেতে গিয়ে আমি 5 নম্বর খেয়ে ফেলেছি, তাতেও কোনো সমস্যা নেই। ট্যাবলেটগুলো সম্পূর্ণ কাজ কিন্তু একই। এগুলো আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য 1 থেকে 21তম ট্যাবলেট এটি নাম্বারিং করা থাকে, যাতে আপনারা খেতে ভুলে না যান বা কোনো ট্যাবলেট যাতে মিস না হয়, সেই জন্য এই মানে এই মার্কারগুলো, সরি এই নাম্বারগুলো দেওয়া থাকে, কোম্পানি থেকে দিয়ে দিয়েছে আর কি, যাতে আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য। কালো ট্যাবলেটগুলো আয়রন ট্যাবলেট, অবশ্যই আপনার আয়রনগুলো খাবেন। যাই হোক, 21তম দিনের পরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে বা কোনো ভয়ের কোনো কারণ নেই, 21তম দিন যদি ট্যাবলেট খাওয়া শেষ হয়ে যায়, 2-3 দিনের মধ্যে আপনার পিরিয়ড চলে আসবে। যাদের আয়রনের ঘাটতি আছে এই আয়রন ট্যাবলেটগুলো খেলে তারপর পিরিয়ড চলে আসবে। বিশেষ করে যেসব মহিলাদের বাচ্চা হয়নি তাদের ক্ষেত্রে suvida tablet খাওয়া খুবই কিন্তু বিপজ্জনক, কারণ এই suvida tablet যদি কন্টিনিউ আপনারা খেতে থাকেন দেখবেন শরীরের মধ্যে স্যুট হয়ে গেলে আপনার শরীর মোটা হয়ে যাবে, শরীরে ফ্যাট জমতে থাকবে, তখন কিন্তু বাচ্চা কাচ্চা নিতে অসুবিধা, মানে বাচ্চা কাচ্চা আসবে না, কারণ ইস্ট্রোজেন মাত্রা বেড়ে যাবে এই suvida tablet খাওয়ার পরে। তো সেই জন্য যাদের বাচ্চা কাচ্চা এখনও পর্যন্ত হয়নি তারা এই suvida ট্যাবলেটটিকে এড়িয়ে চলুন। যাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে তারা আর এটা আপনারা নিয়মিত খেতে পারেন। যাক, এটি সাইড ইফেক্ট, এই সাইড ইফেক্ট তো আছেই, মোটা হয়ে যাওয়ার সাইড ইফেক্ট আছে। তাছাড়াও এটির মধ্যে দেখবেন বমি বমি ভাব বা বমি হচ্ছে, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, অনেক রকম সাইড ইফেক্ট দেখা দেয়। তো সেই জন্য আপনারা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ খাওয়াও ভালো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নেক্সট ভিডিও নোটিফিকেশন সরকার পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।